দিনে বাড়তে আছে, বাড়তে আছে, কথা ঠিক কিনা ধরে কন? এটারে কেউ ফু দিয়া নিবাইতে পারবে না। আগুনের মধ্যে যদি কেউ ফু দিতে চায়, বললো যে না না না, কেরোসিন দিলাম কাম হলো না, এবার পেট্রোল দিল পেট্রোল দিলাম কাম হলো না, এরপরে লাঠি দিয়ে বাইরে এলাম তাও তো নিভলো না। এখন এক কাজ করি, ভালো একটা মেশিন আইনা বাতাসের ব্যবস্থা করি, বাতাস দিয়ে আগুন নিভাইয়ে ফেলাবো, ফু দিয়ে আগুন নিভাইয়ে ফেলাবো, নিভবে, আরো খালি বাড়তেই থাকবে।
বাড়বে,
এটা ফু দিয়া নিবানোর জিনিস না, এটার হেফাজত স্বয়ং মাওলা কুদরতি হাতে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম হলো কোরআন, কথা ঠিক কিনা? মুসলমান হয়ে করলি না তুই কোরআন আমল, যে কোরআনে পার করিবে তোমার কঠিন হাসর। আল্লাহু আকবার বলেন। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই কোরআনের হেফাজত কার হাতে?
আল্লাহর হাতে,
আল্লাহর হাতে। আমার ভাইরা, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আপনার কাছে এই কোরআনুল কারীমটা একটু রেখে দিয়েছেন সম্পূর্ণ ভার, এটার সম্পূর্ণ ভার হলো আল্লাহর কুদরতি হাতে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এজন্য কোরআনুল কারীমের বাড়ি যেটাই ছিল আলমের, আর রুহের জগতে মানুষের বাড়ি ছিল রুহের বাড়ি, কোরআনুল কারীমের বাড়ি হলো ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। আমাদের মানুষের বাড়ি ছিল আলমে আর রুহের জগৎ, কোরআনের বাড়ি ছিল লৌহে মাহফুজ। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআনের সাথে আর মানুষের সাথে সম্পর্ক ভালো না খারাপ?
ভালো।
জোরে বলেন। বন্ধুত্ব, আমরা ছিলাম সেই জায়গায়, ওখান থেকে আমরা আসছি। কোরআনুল কারীম যেটাই ছিল পাশাপাশি রুমে আমরাও ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভালোবাসা কোরআনের প্রতি আছে না নাই? কোরআনের প্রতি ভালোবাসা আছে, এই জন্য কোরআনকে ভালোবাসি। আর কোরআন যেই প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠানকে ভালোবাসার দরকার আছে না নাই? আপনাদের এই কাজীপাড়া প্রতিষ্ঠান আছে না নাই?
আছে।
কোথায়?
এই যে,
এই যে সামনে আমার ভাইয়েরা, আপনাদের পিছনে এটা হলো জান্নাতের বাগান। আহা, কি সুন্দর ফুল ফুটেছে রে আকন্দের বাতি মাদ্রাসায়, ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, এই জায়গায় ছাত্ররা আসে, তারা কোরআনুল কারীম শিখে, এলেম শিখে, এলমে দিন তারা শিখে, এই কোরআনুল কারীম তারা শিখে। বাবা যদি ইন্তেকাল করে, এই ছেলেটা সামনে যায় দাঁড়াবে জানাজার নামাজ পড়ানোর জন্য। আমার ভাইরা, বাবার লাশটা সামনে নিয়ে যখন সন্তান দাঁড়াবে, চোখে পানি আসবে না আসবে না?
আসবে।
মসজিদের ইমাম সাহেব হুজুর, আমরা যারা আছি আমরা দাঁড়াবো, আমরা হয়তো বা জানাজার নামাজ পড়ে সুন্দর করে দোয়া করে চলে যাব, কবুল হবে কি হবে না এটা আমি আপনি জানি না, কথা ঠিক কিনা। কিন্তু নিজের সন্তান যদি তার বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়ায়, বাবার লাশটা যখন সামনে নিয়ে সন্তান দাঁড়াবে, বাবার চেহারার দিকে তার লাশের দিকে তাকায় থাকলে সন্তান দর দর করে চোখের পানি ছেড়ে কাঁদবে, চোখ দিয়ে অঝোর নয়নের পানিগুলো পড়তে থাকবে, আর সন্তান জানাজার নামাজের দোয়াগুলো পড়তে থাকবে। সন্তান যখন বাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বির রহম হুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এই সন্তান বাবা মার জন্য দোয়া করবে, আল্লাহ আমি যখন ছোট ছিলাম, ছোটবেলায় আমার পিতা মাতা যেইভাবে কাকে কোলে করে আমাকে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার পিতা মাতাকে তেমন তোমার কুদরতি রহমতের কোলে লালন পালন করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের সন্তান দোয়া করবে আর চোখের পানি ঝরাইয়া কাঁদবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তানের চোখের পানির বিনিময়ে বাবার গুনাহ মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, এই মাদ্রাসায় সেই শিক্ষাটাই দেওয়া হয়, কথা ঠিক কিনা? এই মাদ্রাসাকে ভালোবাসবেন, এই মাদ্রাসায় শিক্ষা নেয় কোরআনুল কারীম, মাসলা মাসাইল, ওযু কিভাবে করতে হয়, কিভাবে তায়াম্মুম করতে হয়, নামাজ ট্রেনিং দেওয়া হয়, নামাজ শিক্ষা দেওয়া হয়। সেই নামাজ এই যে যেই উদ্যোগে আজকের এই মাহফিল, আমার ভাইরা, এই মাদ্রাসা এবং মসজিদ, মসজিদ তো আমাদের সামনে এই জায়গায়, মসজিদে আসবে মানুষ সালাত আদায় করবে, কেমনে আদায় করবে সেই শিক্ষা আগে মাদ্রাসায় দেয়, কথা ঠিক কিনা? মাদ্রাসার ছাত্ররা হলো নবীর ঘরের মেহমান, আমার স্বয়ং মদিনার নবীর মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোন, হে কবর আযাব যারা দিতেছো ফেরেশতারা, তুমি কি দেখো না আমার নবীর ঘরের মেহমান তালবে ইলম ছাত্ররা কবরের পাশ দিয়া যায়? আমার নবীর সম্মানার্থে, ছাত্রদের সম্মানার্থে কবর আযাব মাফ করে দাও। সুবহানাল্লাহ।
কিছুদিনের জন্য, কমপক্ষে চল্লিশ দিনের জন্য আল্লাহ পাক বন্ধ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই মসজিদকে ভালোবাসতে হবে, মাদ্রাসাকে ভালোবাসতে হবে, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতে হবে, এতিমদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসার দরকার আছে না নাই? কোন কোন ব্যক্তিরা আছে একটু হাতটা উঠে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের হাত নামান। তাহলে মসজিদকে ভালোবাসতে হবে, মাদ্রাসাকে ভালোবাসতে হবে।
হবে
মাদ্রাসাকে যারা ভালোবাসলো তারা যেন কোরআনকে ভালোবাসলো, আমার নবীকে ভালোবাসলো। আমার ভাইরা, এই জন্য মাদ্রাসার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে।
হবে
আজকে এই এতিমখানার উদ্যোগে মাহফিল, কথা ঠিক না? এই মাদ্রাসার অনেক কাজ বাকি আছে। এই মাদ্রাসাটা কি নতুন না পুরাতন?
পুরাতন।
তাহলে এতদিন যাবত আমার আলিম ভাই, সংসার ভাই, এরা কাজিমুদ্দিন ভাই সহ এরা যারা এই এলাকায়, আমি তো জানি এরা কি কষ্ট করে এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য সব সময় খেয়াল রাখে। এজন্য এলাকাবাসী যারা আছেন, সমাজবাসী যারা আছেন, এটার প্রতি খেয়াল রাখবেন। মাদ্রাসা যেই জায়গায় আছে, এই জায়গায় এলাকার মধ্যে ছাত্রদের কারণে এ কোরআন তেলাওয়াত যারা করে, ছাত্ররা গভীর রাত্রে উঠা, এই কারণে আল্লাহ পাক এলাকার মধ্যে আযাব পাঠায় না, গজব পাঠায় না। আল্লাহ পাক এই ছাত্রদের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য গজব আযাব এলাকা থেকে উঠায় নেয়।
সুবহানাল্লাহ।
যে এলাকায় মাদ্রাসা আছে ওই এলাকার মধ্যে আল্লাহ পাকের পক্ষ হইতে রহমত বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসাটা সুন্দর করার দরকার, অনেক কাজ বাকি আছে। এই মাদ্রাসার জন্য কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি দশ হাজার টাকা দিব, তো মেহেরবানি করে অল্প সময়ের মধ্যে বলেন, এই মাদ্রাসা সুন্দর করার আমাদের দরকার, এই মাদ্রাসার বেশি বেশি আপনারা দান করবেন। সামনে রমজান মাস আসতেছে, এই জন্য রমজানের আগেই আমাদেরকে দুই মহিষা পরিষ্কার করতে হবে। এই সাবানের চাঁদে সাবান দিয়ে মানুষ কি করে?
শরীর পরিষ্কার করে,
শরীর কাপড় পরিষ্কার করে, কথা ঠিক না? আর আমাদের অন্তর পরিষ্কার করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রজবের চাঁদ ওঠার সাথে সাথে একটা দোয়া রজব এবং শাবানে বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানে আমাদের উপরে রহমত বরকত নাজিল করো, আর আমাদেরকে পবিত্র মাহে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। এই দোয়াটা করতেন। আর শাবানের চাঁদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, আর এই চাঁদের হিসাবটাও বেশি রাখতেন। আজকে হঠাৎ করে আমার মোবাইলের মধ্যে দেখলাম যে এক বছর, ঠিক এক বছর পরে পরে যে পোস্টটা করা হয়েছে সেটা সামনে এসে যায়।
এবং সেই দিনে দিনে যদি পড়ে যায় মিল হয়ে যায়। তা আজকে হঠাৎ করে আসরের নামাজের পরে না হয়তোবা আগে আমি দেখলাম আমার মোবাইলের মধ্যে হঠাৎ করে বেশি উঠছে আখন্দের বাইত কাজীপাড়া জামে মসজিদ হাফিজিয়া ফয়েজি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিল। আজকে হলো ফেব্রুয়ারির কয় তারিখ? উনিশ তারিখ। গত